আগামী পঞ্চাশ বছরে awamileague আর ক্ষমতায় আসতে পারবে না। বরং যারা একটু জীবনের ঝুঁকি নিতে চাচ্ছেন, আপনারা যারা মুজিব সৈনিক হিসেবে নিজেদেরকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছেন, আপনাদেরকে শুধু মনে করিয়ে দেই, আপনাদের পরিবার আছে, আপনাদের বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে, রাস্তায় ধরতে না পারলে বাড়ি থেকে তুলে নিয়ে আসবো। লীগকে কখনোই বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেওয়া হবে না। আমাদের একটু দেখার ইচ্ছে যে শেখ হাসিনার মৃত্যুটা কতটা ভয়ঙ্কর হয়, তাকে দেশে ফিরিয়ে আনা হোক। আমরা শুধু লাইভ দেখতে চাই যে ফেরাউনের মৃত্যুটা কত ভয়ঙ্কর হয়। আসলে কি হচ্ছে কি হবে আপনারাও দেখেছেন, আমরাও দেখতেছি। লীগ বলতে কাউকে রাস্তায় পাওয়া যায় নাই, ওই দুই চারটা ককটেল নিক্ষেপ করছে, দুই একটা বাসে আগুন দিছে। এটা হলো টুকাই লীগ, আঠাখোর লীগ যারা আছে এরা করেছে। আর ভবিষ্যতে যে কিছু হবে না সেটা আপনাদেরকে নিশ্চিত করি এই কারণেই যে শেখ হাসিনা গত দেড় মাস আগেই প্যারালাইসিস হয়ে গেছে এবং শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনাটা এতটাই ক্ষীণ হয়ে গেছে যে বিদেশ থেকে আদেশ দিতে হয়, দেশে যারা সমন্বয় করে, জেলা পর্যায়ের নেতা, উপজেলা পর্যায়ের নেতা, এমনকি ইউনিয়ন পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের নেতাগুলো খালে বিলে লুকায় আছে, তারা কিছু টাকা পয়সা দিচ্ছে, দু চার পাঁচশো টাকা দিচ্ছে, টুকাইরা এসে দুইটা ককটেল মারতেছে। আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দেই যে আগামীতে যে নির্বাচনটা হবে, এই নির্বাচনের ভোট ব্যাংকে কাজে লাগাতে চাচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো, এবং ওনরা কথা দিচ্ছে যে আপনাদের যত মামলা আছে তুলে নিব, আপনাদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে দিব। ঠিক আপনাদের মাধ্যমে তাদেরকে আমরা একটা কথা দিয়ে রাখি, তারা ভোট দিবে ঠিকই, তারা টিপসই দিবে ঠিকই, যখনই তারা ভোট কেন্দ্র থেকে বেরোবে তাদের পিঠের চামড়া তুলে নিব। এই কথাটাও আপনাদের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিলাম। লীগকে কখনোই বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেওয়া হবে না। আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা তো গত তিন দিন মাঠে ছিলাম না, যখন দেখলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে আপনারা ককটেলবাজি করার চেষ্টা করতেছেন, আমাদেরকে রাস্তায় চলে আসতে হয়েছে। আমরা যখন রাস্তায় চলে আসবো, আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে যাবেন, তখন আমরা কিন্তু বত্রিশ থেকে আমরা কিন্তু টুঙ্গিপাড়ার দিকে চলে যাব। আর আমরা যখন টুঙ্গিপাড়া মার্চ করব বুলডোজার নিয়ে, তখন আপনারা শুধু কান্না করা ছাড়া, দূর থেকে দেখা ছাড়া আর কিছুই করতে পারবেন না। শান্তিতে আছেন, শান্তিতে থাকেন। শুধু শুধু সাধারণ মানুষের মনে ভীতি সৃষ্টি করা, আতঙ্ক তৈরি করা, একজন মানুষকে আপনারা গাড়িতে ঘুমন্ত অবস্থায় পুড়িয়ে মেরেছেন, এর বিচারটা যখন আমরা করতে যাব তখন তো আপনারা আবার মব বলে চালিয়ে দিবেন। আপনারা দুই হাজার চব্বিশ সালে এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে ধুয়ে মুছে দিয়েছে, দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো মুছে যায় নাই। আপনারা কিভাবে ভাবলেন যে আপনাদেরকে আবার দেশে এসে আপনারা নেতৃত্ব দিবেন? বাংলাদেশে যথেষ্ট নেতৃত্বের জায়গা তৈরি হয়ে গেছে, মানুষের মনে স্বস্তির জায়গাটা তৈরি হয়ে গেছে। আপনারা অশান্তি তৈরি করবেন না। অশান্তি করার চেষ্টা করলে বিয়ের আগেই আপনাদের আহ ছাড়াছাড়ি হয়ে যাবে। আপনাদের কিন্তু এখনো বাংলাদেশের মানুষ ঠিকঠাক ভাবে নিতে পারে নাই। আপনারা দেখতেছেন জনগণের স্বতঃস্ফূর্ত যে চলাফেরাটা দেখতেছেন, গাড়ি ঘোড়া চলাফেরা দেখতেছেন, এতে awamileague-এর খুশি হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এটা হলো আমাদের দেশীয় বিচারিক যে প্রক্রিয়াটা আছে, বিচার প্রক্রিয়া তার নিজস্ব গতিতে চলবে। আমরা চাচ্ছি যে আল্লাহর বিচারটা কেমন হয় সেটা দেখার জন্য।
এখানে হয়তো শেখ হাসিনার ফাঁসি হবে, যাবজ্জীবন হবে, এই বিচারের উপর আমাদের আসলে আস্থা নাই, ভরসা নাই। আমরা এই বিচারটা দেখতে চাই, চাই না, এর মাঝামাঝি আছি। উনি যে হাজার হাজার মানুষকে খুন করেছে, গুম করেছে, শত শত মায়ের বুক খালি করেছে, আল্লাহর কাছে যখন আমরা বিচার দিয়ে কান্নাকাটি করছিলাম, আমাদের একটু দেখার ইচ্ছে যে শেখ হাসিনার মৃত্যুটা কতটা ভয়ঙ্কর হয়, তাকে দেশে ফিরিয়ে আনা হোক। আমরা শুধু লাইভ দেখতে চাই যে ফেরাউনের মৃত্যুটা কত ভয়ঙ্কর হয়। আপনারা গুজব ছড়াতে থাকেন, মানুষ তো এখন সচেতন হয়ে গেছে। আপনি কি একাত্তরকে আর চব্বিশকে মানুষকে একভাবে মাপতে পারবেন? মানুষ এখন সচেতন হয়ে গেছে, এখন গুজব ছাড়া লাভ নাই। আপনি যখনই গুজব ছড়াইতে যাবেন, এক ঘন্টার ভিতর ফ্যাক্ট চেক হয়ে যাবে, আধা ঘন্টার ভিতর ফ্যাক্ট চেক করে ফেলবে যে না, এটা আসলে গুজব ছিল নাকি সত্যি ছিল। বরং এসব গুজব টুজব ছড়ায় দুই চারটা টুকাইকে দিয়ে দুই চারটা ওই ককটেলবাজি করায় আপনাদের ক্ষমতায় আসার স্বপ্ন দেখে লাভ নাই। আগামী পাঁচ বছরের ভিতর আওয়ামী লীগের উপর পর্যায়ের পাঁচশো নেতা মারা যাবে, আরো এক হাজার অসুস্থ হয়ে যাবে, আওয়ামী লীগের নেতৃত্ব শূন্যতা তৈরি হয়ে যাবে। আগামী পঞ্চাশ বছরে আওয়ামী লীগের ক্ষমতায় আসতে পারবে না। বরং যারা একটু জীবনের ঝুঁকি নিতে চাচ্ছেন, আপনারা যারা মুজিব সৈনিক হিসেবে নিজেদেরকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছেন, আপনাদেরকে শুধু মনে করিয়ে দেই, আপনাদের পরিবার আছে, আপনাদের বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে, রাস্তায় ধরতে না পারলে বাড়ি থেকে তুলে নিয়ে আসবো।